আলস্য আর কিছু অসুন্দর এই উপাদানগুলো দিয়েই তৈরি করতে চেয়েছিলেন চমৎকার একটি এডুকেশন সিস্টেম। কিন্তু প্রফেসর ইউটোনিয়াম ভুল করেই একটি বাড়তি উপাদান দিয়ে ফেলেছিলেন, যার নাম কেমিক্যাল এক্স। আর এভাবেই জন্ম হয় বাংলাদেশি কারিকুলামের। কেউ কিছু মনে করবেন না, কথা বলছিলাম এই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেন এক নাটকের মঞ্চ। এই মঞ্চে আলো জ্বলে, আবেগের ঢেউ ওঠে, কিন্তু পর্দার পিছনে কিছু রহস্য লুকিয়ে থাকে, তা কি আমরা জানি?
আগের বছর নতুন কারিকুলামের মধ্যে আসছে, এই বছর অর্ধেকটা নতুন কারিকুলাম।
না যে আমরা কোথা থেকে পড়া শুরু করব, কিভাবে পড়ব, কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করলে।
আজকের কেস অ্যানালাইসিসে আলোচনা করব কেন বাংলাদেশের এডুকেশন সিস্টেম মৃত প্রায়। জানবো একটা দেশের এডুকেশন সিস্টেম নির্ধারণ কতটা জটিল আর কোন কোন বিষয় দিকে নজর দিতে হবে। আচ্ছা, শুরুতেই বলে নেই, একটা দেশের কারিকুলাম আর এডুকেশন সিস্টেম কিন্তু এক জিনিস নয়। এডুকেশন সিস্টেম হলো বিশাল একটা বিষয়। এর মধ্যে পড়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কয় লেভেলের পড়াশোনা থাকবে, প্রাইমারি থেকে আন্ডার গ্র্যাজুয়েট পর্যন্ত কিভাবে সাজানো হবে, শিক্ষকদের মান কেমন হবে, বেতন কত হবে, বাজেট কত হবে, এসব কিছু আর কি। কিন্তু কারিকুলাম হলো স্কুল কলেজে কোন কোন বিষয়ে পড়ানো হবে, প্রতি ক্লাসে কয়টা সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টে কি কি টপিক পড়ানো হবে, এসব আর কি। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে কারিকুলাম বদলেছে প্রায় সাতবার। আসলে প্রায় সব দেশেই দশ থেকে বারো বছর পর কারিকুলাম পরিবর্তন হয়। বাংলাদেশেও হোক, সমস্যা নেই। কিন্তু প্রশ্ন হলো, আমাদের দেশে কারিকুলাম বদলানো মানেই কেন এত তোলপাড় হয়? কারণ হলো এখানে কারিকুলাম পরিবর্তন হয় প্রপার প্ল্যানিং ছাড়া, শুধু বদলানোর জন্য বদলানো হয়। শিক্ষাগতভাবে উন্নত দেশগুলো যেমন মালয়েশিয়া, ফিলিপাইন, অস্ট্রেলিয়া, এরা বিশ থেকে তিরিশ বছরের প্ল্যান করে রাখে, এরপর যুগের সাথে তাল মিলিয়ে পাঁচ থেকে দশ বছরে আপডেট করে, কিন্তু একটা কনসিস্টেন্সি বজায় রাখে। বাংলাদেশের কারিকুলাম মুখস্থ নির্ভর, সৃজনশীল প্রশ্ন পদ্ধতি নামেই সৃজনশীল ছিল, পরে সেটা বদলালো। এরপর এমন বই চালু করা হলো যেগুলো পড়াতে চায় extra ordinary skill teacher, lab equipment. কিন্তু স্কুল কলেজে যখন ল্যাব আর শিক্ষকের মান উন্নতই করা হলো না, তখন নতুন বই চালু করে কি হবে? ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার। শিক্ষার্থীদের হঠাৎ করেই এক পরিবেশ থেকে তুলে অন্য পরিবেশে ফেলে দেওয়া হলো, কোনো প্রস্তুতির সুযোগ ছাড়াই। টিচারদের অবস্থাও বেহাল দশা। যদিও শেষ কারিকুলামটা প্র্যাকটিক্যাল রাখার চেষ্টা হয়েছিল, যা অনেকটা ফিলিপাইন্স মডেলের মতো। ফিলিপাইন্সের শিক্ষা ব্যবস্থা পৃথিবীর সেরা গুলোর একটি। তারা সুচিন্তিতভাবে সব দিক ভেবে কারিকুলাম তৈরি করেছে। বাংলাদেশ কি করলো? কপি পেস্ট মারতে চাইলো, সেটাও ঠিকঠাক হলো না। আর তাই আলু ভর্তা বানানো শেখানো পর্যন্ত বইয়ে চলে এলো। যাই হোক, নতুন বছরে আবার ফেরা হচ্ছে পুরনো শিক্ষা ব্যবস্থায়, অর্থাৎ দু হাজার বারো সালের কারিকুলামে। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে সেই দু হাজার বারো সালের কারিকুলামটা কতটা কার্যকরী? যেমনটা আগেই বলেছি, প্রতি দশ থেকে বারো বছর পর কারিকুলাম বদলানো দরকার। কিন্তু এর মানে এই না যে একেবারে নতুন কিছু এনে ফেলতে হবে, বরং গবেষণা দু হাজার বারো সালের কারিকুলাম আপডেট করবে, আগামী পঁচিশ থেকে তিরিশ বছরের জন্য একটা গোল সেট করবে, এটাই হওয়া উচিত। এতক্ষণ হলো কারিকুলামের কথা, কিন্তু একটা দেশের এডুকেশন সিস্টেমের সফলতা শুধু কারিকুলামের উপর নির্ভর করে না, আরো অনেক বিষয় আছে। আজকের ভিডিওতে আমরা স্টাডি করে দুটো মেইন বিষয়ের কথা বলবো, শিক্ষা খাতে বাজেট ও মানসম্পন্ন শিক্ষক। শিক্ষা খাতে যত প্ল্যানই করা হোক না কেন, পর্যাপ্ত বাজেট বরাদ্দ না থাকলে কিছুই কাজে আসবে না। দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে শিক্ষা খাতে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছিল, যা মোট বাজেটের মাত্র বারো পার্সেন্ট আর জিডিপির মাত্র এক দশমিক সাত শতাংশ। আন্তর্জাতিক মানদণ্ড হলো একটা দেশের মোট বাজেটের কমপক্ষে বিশ পার্সেন্ট আর জিডিপির চার থেকে ছয় পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ থাকা উচিত। কিন্তু বাংলাদেশে গত বিশ বছর ধরে সেটা দুই পার্সেন্ট এরও কম। এশিয়াতেই নয়, গোটা পৃথিবীর তুলনায়ও এটা লজ্জাজনক। শিক্ষাবিদদের মতে বাংলাদেশের ক্ষেত্রে জিডিপির সাত শতাংশ এবং বাজেটের তিরিশ শতাংশ শিক্ষা খাতে দেওয়া উচিত। ভুটানের মতো দেশ, তাদেরও সংবিধানে লিখে রয়েছে বাজেটের কত শতাংশ শিক্ষায় যাবে। এবার আসি শিক্ষকের প্রসঙ্গে। ডেভেলপ দেশে শিক্ষকরা খুবই স্কিল্ড, তারা ক্রিয়েটিভ উপায়ে পড়ান। কিন্তু বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি শতাংশ শিক্ষক এখনো আধুনিক প্রশিক্ষণ পাননি। অথচ ফিনল্যান্ডের শিক্ষকরা পুরো এডুকেশন সিস্টেমেরই চালিকা শক্তি। তাহলে বাংলাদেশে কেন হাইলি কোয়ালিফাইড স্টুডেন্টরা স্কুল কলেজে শিক্ষক হতে চায় না? উত্তর একটাই, স্যালারি। মালয়েশিয়ার প্রাইমারি টিচারের অ্যাভারেজ স্যালারি আশি হাজার থেকে এক লাখ টাকা, আর বাংলাদেশে তার অর্ধেকও না। তাই এখানে শিক্ষকতা হাই প্রফেশন হিসেবে লেখা হয় না। কিন্তু পঁচানব্বই হাজার কোটি টাকার বাজেট গেল কোথায়, সেটা না হয় অন্যদিন বলবো। এখন আসি শিক্ষার আউটপুটে। বাংলাদেশে সাক্ষরতার হার প্রায় প্রতিনিয়তই বাড়ছে, কিন্তু বেকারত্ব তত বাড়ছে। অলমোস্ট চল্লিশ শতাংশ ইউনিভার্সিটি গ্রাজুয়েট বেকার, ন্যাশনাল ইউনিভার্সিটির প্রায় তিরিশ শতাংশ গ্রাজুয়েট বেকার। একটা দেশের শিক্ষা ব্যবস্থা যদি মানুষকে দক্ষ মানব সম্পদে পরিণত করতে না পারে, বরং বেকার বানায়, তাহলে সেই শিক্ষার দরকার কি? কৃষি প্রধান দেশে যদি ছোট থেকেই সবাই কৃষিকাজ করত, অন্তত টমেটোর দাম একশো টাকা হতো না। এগুলো জোকস নয়, অ্যাকচুয়াল ফ্যাক্ট। বাংলাদেশকে যদি ভুটান, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, নেপালের সাথে তুলনা করা হয়, এরা বাংলাদেশের চেয়ে বেশি এগিয়ে না, কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থার বাজেট পার্সেন্টেজ অনেক বেশি। ফলে প্রশ্ন থেকে যায় যে শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের বাঁচতে অনুপ্রাণিত না করে মৃত্যুর দিকে ঠেলে দেয়, তার বিরুদ্ধে আওয়াজ তোলার সময় কি এখনো আসেনি? দু হাজার তেইশ সালের রিপোর্ট বলছে মাত্র এক বছরে পাঁচশো তেরো জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। এর মধ্যে চল্লিশ শতাংশ ছিল স্কুলগামী ছাত্রছাত্রী। যেখানে একাডেমিক পড়াশোনা শেষ করতেই লাগে পঁচিশ থেকে ছাব্বিশ বছর, চাকরি পেতে আরো কয়েক বছর। এই দারিদ্র পীড়িত দেশে এটাই কি শিক্ষার উদ্দেশ্য? লর্ড অফ the Rings এর বিখ্যাত উক্তি মনে আছে? Even the smallest person can change the course of the future. আমাদের জন্য সেই ছোট্ট পদক্ষেপ কি হতে পারে? তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। যদি আরো এমন নতুন নতুন ভিডিও পছন্দ করে থাকেন তাহলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ সাবস্ক্রাইব করলে আরো নতুন নতুন ভিডিও বানানোর অনেক অনুপ্রেরণা জেগে ওঠে।